ইউনুস সরকারের কাজে ধীরগতির যত কারণ, পদোন্নতি ও পদায়নকে ঘিরে প্রশাসনে যে অস্থিরতা তৈরি হয়েছে সেটির নেতিবাচক প্রভাব পড়েছে প্রশাসনিক কাজে। ফলে অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার ১.৫ মাস পরেও প্রশাসনে শৃঙ্খলার অভাব ও কাজে ধীরগতি লক্ষ্য করা যাচ্ছে। পদায়ন পদোন্নতি নিয়ে কর্মকর্তারা এভাবে বিক্ষোভ করতে থাকলে সরকারি কাজে ধীরগতি আসাটা খুবই স্বাভাবিক, বিবিসি বাংলাকে বলেন সাবেক সচিব মিস্টার খান। এদিকে প্রশাসন ক্যাডারদের দাবি দাওয়া উত্থাপন করতে দেখে এখন অন্য ক্যাডাররাও সে পথে হাঁটতে শুরু করেছে বলে জানা যাচ্ছে। জেলা প্রশাসক নিয়োগ নিয়ে হট্টগোলের এক সপ্তাহ পরে না হতেই যুগ্ম সচিব হিসাবে পদোন্নতির দাবিতে গত ১৭ সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ে যান অন্য ক্যাডারগুলো থেকে উপসচিব হওয়া ১৫০ শতাধিক কর্মকর্তা। অন্যদিকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটি অংশ নতুন সরকারকে সহযোগিতা করছে না বলে অভিযোগ তুলেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সরকারের দায়িত্বশীল ব্যক্তিরাও অবশ্য বিষয়টি স্বীকার করেছে। অল্প কিছু কর্মকর্তা ছাড়া বাকি সবাই সরকারকে সহযোগিতা করছেন, বিবিসি বাংলাকে বলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আলী ইমাম মজুমদার। দলীয়করণের ফলে পুলিশ প্রশাসনে ব্যাপক ক্ষতি হয়েছে বলেছেন বিশ্লেষকরা। কিন্তু ওই কর্মকর্তারা আসলে কারা? আগের সরকারের সময়ে যারা অনিয়ম ও অনৈতিকভাবে সুবিধা নিয়েছেন, বিভিন্ন পদে বসেছেন, তারাই মূলত এখন সরকারকে সহযোগিতা করার ক্ষেত্রে অনাগ্রহ দেখাচ্ছেন, বলেছিলেন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের আহ্বায়ক মিস্টার উল্লাহ। এছাড়া প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যারা দুর্নীতিবাজ এবং অল্প কয়েক মাসের মধ্যে যারা অবসরে চলে যাবেন, তাদের অনেকে গুরুত্ব দিয়ে কাজ করছেন না বলেও জানিয়েছেন সরকারের উচ্চ পর্যায়ের এই কর্মকর্তা। সব মিলিয়ে প্রশাসনে এখন যে অবস্থা দাঁড়িয়েছে সেটির সমাধান করে কাজে গতি ফেরাতে না পারলে নতুন সরকারের ভাবমূর্তির সংকটে পড়তে পারে বলে আশঙ্কা করেছেন বিশ্লেষকরা। বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন আনার জন্য এ সরকার যেসব উদ্যোগ নিচ্ছে সেগুলো দৃশ্যমান করে তোলার জন্য প্রশাসনের অস্থিরতা থামানো জরুরি। বেশি দিন এই অস্থিরতা চলতে থাকলে সরকার ইমেজ সংকটে পড়তে পারে, বলেছিলেন সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের দাবি উঠেছে, কিন্তু সেই সংস্কারগুলো সরকার পূরণ করতে চাচ্ছে, কিন্তু কতটুকু পূরণ হবে সেটাই এখন দেখার বিষয়।